এক গভীর বনে এক বাঘ আর এক শিয়াল বাস করত। বাঘ ছিল জঙ্গলের রাজা, শক্তিশালী, ভয়ঙ্কর ও গর্বিত। আর শিয়াল ছিল চতুর, চালাক আর সবসময় নিজের বুদ্ধি দিয়ে বাঁচার চেষ্টা করত। একদিন বাঘ অনেক ক্ষুধার্ত ছিল, কিন্তু সে শিকার খুঁজে পাচ্ছিল না। হঠাৎ তার দেখা হয় শিয়ালের সঙ্গে। বাঘ বলল, আজ আমি অনেক ক্ষুধার্ত, তোমাকে খেয়ে ফেলব। শিয়াল ভয়ে কাঁপতে কাঁপতে বলল, রাজামশাই, আপনি যদি আমাকে খান, তাহলে আপনি আমার একটি বড় কাজ থেকে বঞ্চিত হবেন। আমি জানি এই বনের কোন জায়গায় সবচেয়ে বেশি পশু জমায়েত হয়। আমি আপনাকে সেখানে নিয়ে যেতে পারি। বাঘ একটু ভাবল, তারপর বলল, ঠিক আছে, তুমি আমাকে সেখানে নিয়ে চলো। তবে যদি তুমি মিথ্যা বলো, আমি তখনই তোমাকে খেয়ে ফেলব। শিয়াল বাঘকে একটি খোলামেলা জায়গায় নিয়ে গেল, যেখানে কিছু হরিণ ঘাস খাচ্ছিল। বাঘ লুকিয়ে থেকে শিকার করল এবং তার ক্ষুধা মেটাল। সে খুব খুশি হল। বাঘ শিয়ালকে বলল, তুমি খুব বুদ্ধিমান। তুমি যদি আমার সঙ্গেই থাকো, তাহলে আমি তোমাকে কখনোই ক্ষতি করব না। সেই থেকে শিয়াল বাঘের উপদেষ্টা হয়ে উঠল, আর তারা একসঙ্গে অনেক মজার ও বুদ্ধির খেলা খেলতে লাগল।